অনুপ্রবেশে বাধা দেওয়ায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত এক বিএসএফ জওয়ান। শনিবার ভোর রাতে রাজগঞ্জ থানা এলাকার খালপাড়া সীমান্তে টহল দিচ্ছিলেন বিএসএফ জওয়ানরা। আর সেই সময় তাদের নজরে আসে কাঁটা তারের বেড়া কেটে ভারতে ঢোকার চেষ্টা করছে 8 থেকে 10 জনের একটি দুষ্কৃতীর দল। সেই সময় পাচারকারীদের বাধা দেয় কর্তব্যরত জওয়ানরা। বাংলাদেশিদের আত্মসমর্পণ করতে বলে সীমান্তরক্ষী বাহিনী, কিন্তু সেদিকে কান না দিয়ে উল্টে জওয়ানদের উপর ধারালো অস্ত্রশস্ত্র, লাঠি সোঁটা দিয়ে হামলা চালায় দুষ্কৃতীরা। জওয়ানদের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়ারও চেষ্টা করে বলে অভিযোগ। এরপর বিএসএফ জওয়ানরা কয়েক রাউন্ড গুলি চালায়, কিন্তু অন্ধকারের সুযোগ নিয়ে পালিয়ে যায় পাচারকারীরা। আর এই ঘটনায় গুরুতর জখম হন এক বিএসএফ জওয়ান। ঘটনাস্থল থেকে দুটি গরু এবং বেশ কিছু ধারালো অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। পাশাপাশি সীমান্তে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার করেছে বিএসএফ জওয়ানরা। মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে। মৃতদেহটি উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। Bureau report, Sky News Bangla.